মুখে মুখের সঙ্গে মিল দেখ।
কি অবস্থা, এখানে তো শুধু জঙ্গলই জঙ্গল দেখতে পাচ্ছি আমি এখন। Hey guys, good morning. তো একটু পর আমরা স্নান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে যাবো, দেন তোমাদের দেখাবো। বাট ভেবেছিলাম কাল রাতে তোমাদের দেখাবো, কাল রাতে তো বেরোতেই পারিনি, কারণ বললাম বৃষ্টি হচ্ছে, আমরা তো জানি না বৃষ্টি হবে, তো প্রচুর বৃষ্টি হচ্ছিল। দেন আমরা আর বেরোইনি, সকালেই বেরোবো, স্নান করে ফ্রেশ হয়ে দেন বেরোবো, দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো একদম স্নান হয়ে তোমাদের সঙ্গে।
এখন আমরা ফাইনালি রেডি ঘুরতে যাওয়ার জন্য। আগের বারটা তোমরা দেখেছিলে বৃষ্টি হওয়ার জন্য আমরা ঘুরতে যেতে পারিনি আর তোমাদের দেখাতেও পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছিলো অবশ্যই তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিয়েছো। আর যারা যারা ফার্স্ট পার্টের ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর এখন আমাদের চেক আউট হয়ে যাবে, তো আমরা এখন বেরিয়ে পড়বো হোটেল থেকে ঘুরতে যাওয়ার জন্য। এই যে আমার দাদা বসে আছে, দাদাও যাবে, দাদা এখন ডিউটি করছেন, দেন একটু পরে যাবে। এই হোটেলটায় আমরা ছিলাম। তো হোটেলটা যদি কেউ আসতে চাও, দীঘা আসতে চাও, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, অনেক ভালো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, আর কি রোদ, বাপরে বাপ। তো প্রথম প্রথম কিছু মনে হচ্ছিলো না, কারণ আমরা স্নান করে একদম ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম। দেন আমরা নদীর পাড়ে চলে আসি। এখন বেশি লোক নেই, বাট প্রচুর বাতাস হচ্ছিলো। দেন আমাদের তো প্রচুর গরমও লাগছিলো, বাতাস যতই হোক। দেন আমরা একটু মাঠের দিকে চলে আসি, ওইদিকে একটু একটু অনেক মানে হালকা হালকা ঠান্ডা বাতাস আসছিলো, ভালোও লাগছিলো। দেন এত খিদে পেয়েছিলো, মানে আমাদের পরিশ্রম না হয়েছে, একটু বেরোতে না বেরোতেই খিদে পেয়ে গেছে। দেন আমরা চলে আসি খাওয়ার জন্য। তো আমরা নিয়েছিলাম এমনি সবজি তরকারি, দেন আমাদের চিকেন ছিল, অনেক কিছু খাবারও ছিল। এখন দাদা খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, বাট দাদা এখনও খাচ্ছে।
এই যে দাদা ভাইও চলে এসছে, আমার দাদা। তো দাদার ও হাঁটছে, এত গরম। আমরা যাচ্ছি এখন ঢেউসাগর পার্কে, তো চলো যাওয়া যাক ওইখানে। বর্তমানে এনার্জি লস, দিদিভাই লস, আমার না, একটু গরম লাগছে প্রচুর, হ্যাঁ প্রচুর রোদ, প্রচুর। তো চলো ওইখানে গিয়েই তোমাদের দেখাচ্ছি। ওই যে ঢেউসাগর লেখা আছে, তো এইখান দিয়ে নাকি ঢুকতে হয়। তো আমি তো ফার্স্ট টাইম আসছি, জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে। তো চলো তোমাদের দেখ। কিছুটা চলে এসেছি এখন। প্রচুর গরম, এই গরমে কোথাও ঘুরতে, এখানে তো শুধু জঙ্গলই জঙ্গল দেখতে পাচ্ছি আমি, এখনো কোথাও কিছু দেখতে পাচ্ছি না। তো চলো যাওয়া যাক। আমার তিনজন এখন চলেই এসছে আমরা এখন। তো ঢেউসাগরে একটা পার্ক আছে, ওই পার্কেই আমরা যাবো এখন। এই যে আমি, কি অবস্থা, এক তো গরম, একটু বাতাসটা ঠিকঠাক করে আসছে বলে একটু ঠিকঠাক আছে।
ঢেউসাগরের পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হচ্ছিলো, আর এখানে আমরা টিকিট কেটে এখানে দাঁড়িয়ে আছি।
তো আমরা এখন ভেতরে যাবো, তারা দেখিয়ে দিব এখানে তোমরা যাও, আমি যাচ্ছি। ও কিছু কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছে। যা গরম পড়েছে, উফ আর বলার নেই। ওই যে ঢেউসাগরের দেখতে পেলে। আর আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। জায়গাগুলো খুবই সুন্দর, সত্যি প্রচুর ভালো লাগছিল। প্রাকৃতিক সৌন্দর্য তো খুবই ভালোই লাগবে।
জায়গাটা খুবই সুন্দর লাগছে, এখানে তো প্রচুর বাতাস, খুব ভালো লাগছে। এখানে বসছি আর ওই যে এই যে এখানে বসছি, প্রচুর বাতাস, এখানে খুব ভালো লাগছে।
আর এই যে আমি এখন গরিলাকে কিস করব।
ये क्या है?
তো এখানে আমাকে দাদা বলবে যে আগে জন্মে আমাকে কীরকম দেখতে ছিল।
এই দেখ,
বেশি ঢাক ঢাক
মুখে মুখের সঙ্গে মিল দেখ।
प्यारी समझ गई।
ঢেউসাগর থেকে ঘুরে আসার পর আর একটু এনার্জি ছিল না যে অন্য কোথাও আবার ঘুরতে যাবো। দেন দাদার হোটেলে এসে আমরা এখন পুরো শরীরটা পুরো ঠান্ডা করছি, এসিতে বসছি এখন, ফ্যানও চালু করা হয়েছে। উফ কি শান্তি লাগছে এখানে বসে। দেন আবার কি, আবার একটু এনার্জি নিয়ে দেন আবার ঘুরতে বেরিয়ে পড়ি। আর এখন যাচ্ছি আমরা অমরাবতী পার্কে। তোমরা কি কেউ অমরাবতী পার্কে এসে ঘুরে গেছো? তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দাদা এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, উফ যা গরম তাই। আর আমরা তিনজন এখানে বসছি, আমি, দিদিভাই আর পুচু। দেন আমাদের লুডো খেলা স্টার্ট হয়। এখানে ঘুরতে এসেও আমরা লুডো খেলা স্টার্ট করেছি, আমি আর পুচু, দাদা আর দিদিভাই। তো চারজন মিলে খেলছি। অমরাবতী পার্ক ঘোরার পরে দেন লুডো খেলার পরে আমরাই হেরে গেলাম, আমি আর পুচু হেরে গেলাম। দেন আমরা রওনা হলাম উদয়পুরের দিকে। তো উদয়পুর আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম এখানে আমি উদয়পুরে এসেছি। উদয়পুরে সেরকম কিছু নেই, বাট এইখানে যেটা সবথেকে ফেমাস ওটা হচ্ছে কাঁকড়া। এখানে কাঁকড়া ধরে তো তোমার মতো মানে তোমার সামনে রান্না করা হবে, দেন দেওয়া হবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বাট আমরা কাঁকড়া খাইনি। আমাকে বলেছিল তবুও যে কাঁকড়া খাওয়ার কথা, দেন আমি খাইনি। আচ্ছা, আমিও এখানে দাঁড়িয়ে আছি। এখানে একটা মজার বিষয় হয়েছে, আমি দাদাভাইকে বললাম যে ধর তো ক্যামেরাটা, দেন আমি ওকে ফ্রন্ট ক্যামেরা অন করে দিয়ে চলে গেছি। দিয়ে বলছি হাই, দাদা বলছে আমাকে।
Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do. Well, I'ma make hella sure that I don't become you. I have no regrets, yeah, I'll tie up my chest. I'll never forget what it's like to be in debt. Been stabbed in the back bed, I'll show you what happens. Pass me the mic and I'll show you with action. I feel this pain, you already know. Turn that to gains, let my money show. I've got these things that I can't let go.